গুড মর্নিং, হ্যালো সবাইকে, আমি পিউ চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভীষণ স্পেশাল একটা দিন, আজকে সরস্বতী পুজো, তার সাথে আমার বার্থডে। কোনোবারই সরস্বতী পুজোতে তেমন একটা বেরোনো হয় না। টুয়েলভ পাশ করার পরে আমার মনে পড়ে না যে আমি কোনোদিনও সরস্বতী পুজোতে ঘুরতে বেরিয়েছি। তো আজকে যেহেতু আমার বার্থডে, সেজন্য ভাবছি যে আজকে তো বেরোতেই হবে। আমি প্রত্যেক বছর আমার বার্থডেতে বাইরে লাঞ্চ করি, তো আজকে উপরে পাওনা হচ্ছে আজকে সরস্বতী পুজো, তো শাড়ি পরে তো বেরোতেই হবে। তার আগে তোমাদের কিছু দেখানোর আছে। আমার বার্থডে সাত দিন আগের থেকেই আমি গিফট পাওয়া শুরু হয়ে গেছে আমার। তো সবার ফার্স্ট যে গিফটটা পেয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো, চলো আগে দেখে নাও। আজকে সতেরো তারিখ, সতেরোই জানুয়ারি। তো এখনও আমার বার্থডে আসতে আরও সাত আট দিন দেরি আছে, কিন্তু আমার বার্থডের জন্য গিফট চলে আসছে। তো চলো তোমাদের দেখাই এই প্যাকেটের ভেতরে কি কি গিফট আছে।
এই গিফটটি ছিল আমার প্রিয় মানুষের দেওয়া প্রথম গিফট, আর এর মধ্যে ছিল কিছু মেকআপ প্রোডাক্ট। আর মেকআপ তো যে কোনো মেয়েদেরই ভীষণ পছন্দের হয়, সব মেয়েদের মতো এই জিনিসগুলো আমারও ভীষণ পছন্দের, সেজন্য গিফটগুলি ভীষণ এক্সাইটমেন্ট নিয়ে আমি খুলছিলাম। আর আমি সেদিন একেবারেই বুঝতে পারিনি যে বার্থডের দিন আমার জন্য আরও অনেক গিফট ওয়েট করছিল।
এই গিফটটি নিয়ে আমি ভীষণভাবে এক্সাইটেড ছিলাম। আর বার্থডে গিফট পেতে কার না ভালো লাগে, আর গিফট যদি হয় পছন্দের মানুষের তবে তো কোনো কথাই নেই, এটা আরও বেশি স্পেশাল হয়ে যায়। তো আমি ভীষণ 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 হ্যাপি। আজকেই আমার অলরেডি বার্থডে বার্থডে ফিল হচ্ছে। এখন আমি স্নান করে আগে ফ্রেশ হয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি।
স্নান সেরে আমি ব্রেকফাস্ট করে নিই, এরপর আমি চলে যাব রেডি হতে। আজকের ব্রেকফাস্টটা একদমই লাইট করছি, কারণ একেবারেই আমার হাতে সময় নেই।
আমি একদম রেডি, আমি অলরেডি লেট হয়ে গেছি, এখন তাড়াতাড়ি যাই।
প্রথমেই আমি চলে যাই ট্রেন্ডসে, যেখানে আমার প্রিয় মানুষের দেওয়া সেকেন্ড গিফটটি রেডি হচ্ছিল। আমি অলরেডি আমার গিফট দেখে ফেলেছি, কিন্তু আমি এতটাই সারপ্রাইজ হয়ে গেছিলাম যে এক্সাইটমেন্টে গিফট প্যাকেট খোলার সময় ভিডিও অন করতেই ভুলে গেছি। ট্রেন্ডস থেকে বেরিয়ে এরপর আমরা প্রথমেই চলে যাই দুর্গা বাড়িতে। সেখানে গিয়ে সব ঠাকুরের দর্শন করি আর সেখানে বসে অনেকক্ষণ সময় কাটাই।
আর এটাই হলো আমার প্রিয় মানুষের হাত থেকে নেওয়া সেকেন্ড বার্থডে গিফট। খুব সুন্দর হয়েছে না ঘড়িটা? এই ঘড়িটাই আমার হাতের মাপে কাটানোর জন্যই ট্রেন্ডসে গেছিলাম। এরপর কিছুক্ষণ ভিডিও করি, ফটো তুলি, তারপরে আমরা চলে যাই তারামার মন্দিরে। তারামার মন্দিরে দর্শন করার পরে আমরা চলে যাই লাঞ্চ করতে। আমার বার্থডে লাঞ্চে আমরা নিয়েছিলাম Schezwan mix fried rice, Schezwan veg fried rice, paneer butter masala আর হান্ডি মাটন। খাবারগুলি খেতে ছিল ভীষণ টেস্টি।
আমি বাড়িতে চলে এসেছি, এখন আমি ফ্রেশ হয়ে নেব, তারপরে বিকেলে কিছু লোক আসবে বাড়িতে, তার জন্য মাকে একটু টুকটাক হেল্প করতে হবে, তো আগে ফ্রেশ হয়ে নিই। আমি চেঞ্জ করে একটা জামা পরে নিয়েছি, তো এখন চলো যাই দেখি মা কী করছে। মা তো সবটা রেডি করেই দিয়েছে, এখন টুকটাক যতটুকু হেল্প করে দেওয়ার দেওয়ার দরকার অতটুকু করে দিই।
চলো দেখি মা আমার বার্থডের জন্য কী কী রান্না করে রেখেছে। প্রথমেই এখানে আছে ছোলার ডাল আর পায়েস, আর এরপর আছে গরম গরম আলুর দম। দেখতে পাচ্ছি সব রান্নাই হয়ে গেছে, এখন শুধু লুচিটাই করা বাকি। আর লুচির জন্য মা অলরেডি ময়দা রেডি করে রেখেছে। চলো লুচিটা আমি করে ফেলি। এটা হলো আমার বার্থডে কেক, এটা বাবা আমার জন্য নিয়ে এসেছে। এত বড় হয়ে যাওয়ার পরেও বাবা প্রতি বছর কাছে দু চারজন মানুষ নিয়ে এভাবেই আমার বার্থডে সেলিব্রেট করে।
মা হাততালি দাও,
হয়তো অন্যদের তুলনায় অনেক ছোট করে হয়, কিন্তু এর ভ্যালু আমার কাছে অনেক বেশি।
জোরে হাততালি দাও, বলো হ্যাপি বার্থডে দিদি ভাই,
অনেক জাঁকজমকের ভিড়ে আমার এই ছোট্ট ছোট্ট স্পেশাল মোমেন্টগুলো আমি একেবারেই হারাতে চাই না।
বলো দিদি ভাই।
সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি গিফট পেয়েছি। ভীষণ সাউন্ড হচ্ছে, আদৌ কি আমার কথাগুলো শোনা যাচ্ছে কি জানি, যদি শোনা না যায় তাহলে ভয়েস ওভার দিব। তো ফার্স্টে যে গিফটটা দেখাবো, এটা আমাকে দিয়েছে এক কাকিমুনি, ভীষণ সফট, আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। এটা এটা দিয়েছে বাবা।
ভীষণ সুন্দর। এবার হলো এই গিফটটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে সব থেকে পছন্দের গিফট। আর এই এটা যেটা মানে এই গিফটটা যে আমাকে দিয়েছে সে আমাকে আরেকটা গিফট দিয়েছে, যে বলেছে যে আমাকে বলেছে যে বাড়িতে গিয়ে তারপরে খুলতে। তো আমি এখনো পর্যন্ত জানি না ওই গিফটের ভিতরে কি আছে, আমিও জানবো, তোমরাও জানবে। চলো দেখি এটার ভেতরে কি আছে।
খাপ খোলার সাথে সাথে ভেতর থেকে বেরিয়ে আসলো কিছু কাগজ আর চকলেট, তার সাথে আরেকটা কিছু একটা আছে। চলো দেখি এটাই কি আছে।
মাই গড,
সেদিন চারদিকে ভীষণ পিকনিকের আওয়াজ হচ্ছিলো, তার জন্য এক্সট্রিমলি সরি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও।
আমার চোখ এত চোখে এত জল যে আমি ঠিকমতো দেখতেও পাচ্ছি না। তো এটা হচ্ছে একটা সার্টিফিকেট যেটার মধ্যে লেখা, This certificate is proudly presented to Mama, মানে আমি, for every act of kindness, every word of encouragement and every moment you have stood beside me. Thank you. Your love is my daily blessing. I'm so lucky to <laughs> call you my wife. আমার লাইফের first love letter from my husband. এটা পড়বো না, এটা পার্সোনালি পড়বো, এটা আমি পড়ি। আমি এই মুহূর্তে কথা বলতে পারছি না। আমি বলছিলাম যে এটা আমার সব থেকে পছন্দের গিফট, কিন্তু সাথে সাথে এটা মানে সেকেন্ডের মধ্যে ভুল হয়ে গেল, কারণ আমার মনে হয় না এটা এটা আর এটার থেকে বেশি ভালো গিফট আমার হোল লাইফে কিছু হতে পারে। আর আমাকে যদি এবার কেউ ডায়মন্ডে দিয়ে দেয়, তাও এর থেকে বেটার কিছু হতে পারে না। এটা বেস্ট, এটা যে কোনো ডায়মন্ডের থেকে বেস্ট। আর কোনোদিনও কিচ্ছু, যে যত দামি গিফট দিয়ে দিক, যে যত দামি গিফট দিয়ে দিক, এটার সাথে তার কোনো তুলনা হবে না। ইভেন এই মানুষটাও যদি আমাকে কোটি টাকার বাড়ি গাড়ি সব দিয়ে দেয়, তাও এটাই আমার সব থেকে ফেভারিট গিফট হবে। এটা আমার লাইফের সব থেকে সব থেকে সুন্দর বার্থডে। আমি জানি না যে আজকের আগে আমি এতটা স্পেশাল কোনোদিনও ফিল করছি কিনা, কিন্তু এটা আমার লাইফের সব থেকে সুন্দর বার্থডে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, share, subscribe করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।